আছে, আমি পাঁচ মিনিটে তোমার হোমওয়ার্কগুলো করে দিচ্ছি। ইনশাল্লাহ ম্যাডাম আসার আগে তোমার হোমওয়ার্কটা হয়ে যাবে।
জান্নাতুলের কথা মিলি বেশ লজ্জিত হলো, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। সে তার খাতাটা জান্নাতুলকে দিল আর জান্নাতুল খুব সুন্দর করে মিলির হোমওয়ার্কটা করে দিল। আর মিলি সেই খাতাটা নিয়ে গিয়ে টেবিলের উপরে রেখে এলো। কিছুক্ষণ পর সাবিহা ম্যাডাম ক্লাসে আসে আর সবার হোমওয়ার্কের খাতাগুলো দেখতে থাকে। আরে বাহ, এত সুন্দর হাতের লেখা কার? এ কি, এই খাতাটা তো মিলির। মিলি, তুমি তো দেখছি আজকাল পড়াশোনা বেশ মনোযোগী হয়েছ, আর হাতের লেখাও তো দেখছি আগের থেকে অনেক সুন্দর হয়েছে। Good job. ম্যাডামের এমন প্রশংসা শুনে মিলি নিজের ভুল বুঝতে পারে। সে ক্লাস শেষে জান্নাতুলের কাছে ক্ষমা চেয়ে নেয়।
আমাকে তুমি ক্ষমা করে দিও জান্নাতুল, আমি তোমার সাথে সবসময় হিংসা করে এসেছি আর তোমার ক্ষতি করার অনেক চেষ্টা করেছি। তারপরে তুমি আমাকে হোমওয়ার্ক করতে সাহায্য করলে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে নাইরা বলা আমার একদম উচিত হয়নি। হয়তোবা কোনো সমস্যার জন্যই তুমি নাইরা করেছো। কারো বিষয়ে কোনো কিছু না জেনে তাকে নিয়ে ঠাট্টা করা একদম উচিত হয়নি আমার। আজ থেকে তুমি কি আমার বন্ধু হবে জান্নাতুল?
জান্নাতুল, তুমি একদম মিলির সাথে বন্ধুত্ব করো না। ও সুযোগ বুঝে আবারও তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তুমি মিলিকে চেনো না, ও খুবই হিংসুক একটা মেয়ে।
না না রাদিয়া, আমি আর কখনো তোমাদের সাথে হিংসে করব না। এই যে আমি ওয়াদা করছি। হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে নিয়ে আসে, মানুষের বিবেককে অন্ধ করে দেয়। আর আমি শুনেছি যারা পৃথিবীতে হিংসে করে তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতেই শাস্তি দেন। আমি নিজেকে পরিবর্তন করতে চাই, তোমরা আমাকে একটা সুযোগ দাও। ঠিক আছে মিলি, আজ থেকে আমরা তিনজন বন্ধু আর আমরা সবাই একসাথে মিলেমিশেই থাকবো। কেউ কখনোই কারোর সাথে হিংসে করব না, কেমন?
এরপর থেকে তারা তিনজন বন্ধু হয়ে যায় আর একসাথে মিলেমিশে থাকতে লাগে। জান্নাতুল আর রাদিয়ার সাথে থেকে মিলিও অনেক ভালো হয়ে যায়। তো দেখলে তো বন্ধুরা, হিংসা মানুষকে কতটা খারাপ পথে নিয়ে যায়। তাই আমরা কখনোই কারোর সাথে হিংসা করব না। হিংসে করলে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেবেন। তাই আমরা সবাই হিংসা করা থেকে বিরত থাকব। শাফি, ওঠো তোমরা, ফজরের আজান হয়েছে, নামাজ পড়তে হবে তো। শাফি।
আম্মু, আমার খুব শীত করছে, আমি এখন উঠতে পারবো না আম্মু, আমি একটু পর উঠবো।
না না বাবা, তোমাকে এখনই উঠতে হবে, নয়তো আরো আলসেমি লাগবে। ওই দেখো, তোমার বোন মারিয়াম উঠে পড়েছে, তুমিও ওঠো বাবা, ওঠো।
ঘুম যদি না আসে গভীর রাতে,
এরপর তারা সবাই উঠে নামাজ পড়ে নেয়।
শুধুমাত্র আয়েশার স্বামী ওয়াসিম ছাড়া। তারপর তারা যার যার কাজ করতে থাকে। মারিয়াম অনেকদিন আগে অটোর সাথে অ্যাক্সিডেন্ট করেছিল, তারপর থেকে সে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। আজও সে অনেক কষ্ট করে হেঁটে পড়ার টেবিলে গিয়ে পড়তে বসেছে, আর সাফিও পড়তে বসেছে। এদিকে আয়েশা সবার জন্য সকালের নাস্তা বানাতে থাকে। মারিয়াম, তোমার বাবাকে ডাকো মা, নাস্তা প্রায় হয়ে গেছে, সবাই একসাথে গরম গরম খেয়ে নাও। শীতের দিন গরম গরম খাবার খুব ভালো লাগবে মা।
আব্বু উঠুন, নাস্তা হয়ে গেছে। আব্বু শুনতে পাচ্ছেন?
তোমার মাকে নাস্তা রেডি করতে বলো মা, আমি আসছি।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার।
এ কি, রুটির সাথে কালকের বাসি মোলার তরকারি কেন? তুমি জানো না আয়েশা, আমি মোলার তরকারি খাই না।
গতকাল তো কোনো বাজার ছিল না, মিলির মায়ের কাছ থেকে কয়েকটা মূলা নিয়ে এসে রান্না করেছিলাম, তার মধ্যে থেকে কিছু তরকারি রয়ে গেছে, তাই সকালবেলা রুটির সাথেই দিলাম। তাছাড়া ঘরে তো আর কোনো বাজার নেই, আর কি বা রান্না করবো বলুন তো? কষ্ট করে আজ এগুলো দিয়ে খেয়ে নিন না।
আমি এসব খেতে পারবো না আয়েশা, আমার জন্য একটা ডিম ভাজি করে নিয়ে আসো, যাও।
ডিমও তো নেই, একটা মাত্র ডিম ছিল, সেটা তো কাল সকালবেলা আপনাকে রুটির সাথে ডিম ভাজি করে দিয়েছিলাম।
এই সংসারের অভাব আর ভালোই লাগছে না, ইচ্ছা করে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাই। এ জীবনে আমার কোনো শান্তি নেই।
দেখুন, হতাশ হবেন না, আল্লাহ তাআলার কাছে চাইলে তিনি কাউকে ফেরায় না। আমি বলি কি, আপনি নামাজ পড়া শুরু করুন, দেখবেন আল্লাহ তাআলা একদিন আমাদের সব অভাব দূর করে দেবেন।
তোমরা তো সারা দিন নামাজ পড়ো, কই তাতে তো লাভ হচ্ছে না, ঘুরে ফিরে তো সংসারের অভাব থেকেই যাচ্ছে। তাহলে তো নামাজ পড়ে কি লাভ হয় শুনি?
নাউজুবিল্লাহ, এভাবে কেন বলছেন আপনি? মানুষ কি শুধুমাত্র ধনী হওয়ার জন্যই নামাজ পড়ে? আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, তাই আমরা নামাজ পড়ি। এর সাথে সংসারের অভাব দূর হওয়া না হওয়ার কি সম্পর্ক বলুন তো?
তাহলে বললি কেন অভাব দূর হয়ে যাবে? তোর সাথে আর তর্ক বিতর্ক করে লাভ নেই, ঘুরে ফিরে সব কাজ তো আমাকেই করতে হবে। কতবার করে বলেছি মেয়েটাকে মানুষের।